এই নাও ভিক্ষার থালা।
একে
এই থালা নিয়ে গিয়ে গ্রামে গঞ্জে ভিক্ষা করে তুমি বাড়িতে নিয়ে আসবে, তবেই তোমার খাওয়া, নইলে খাওয়া তোমার আজকে থেকে বন্ধ।
না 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 না, যার ব্রাহ্মণ কুলে জন্ম, আজ তুমি আমায় ভিক্ষার থালা ধরাতে পারলে হাতে।
হ্যাঁ দিলাম। তোমার লজ্জা করে না?
সত্যি গো,
তুমি না আমার স্বামী, দুবেলা দুমুঠো আমাকে খেতে দিতে পারো না, এর থেকে তোমার লজ্জা করা দরকার। বেঁচে থাকার থেকে তুমি মরে যাওয়া অনেক ভালো ছিল তোমার।
সত্যি বলেছ, যে রোজগার করতে পারে না তারে বেঁচে থেকে থেকে না বেঁচে থাকাই ভালো। যার অর্ধাঙ্গিনীর মুখে দুটো খাবার দিতে পারে না সে কেমন স্বামী, তাই না? ভিক্ষে ছাড়া আমার কি উপায় আছে?
যাও যাও, অতি শীঘ্রই ভিক্ষা করে গৃহে নিয়ে এসো, তবেই এই বাড়িতে তোমার খাওয়া, নইলে আজকে থেকে খাওয়া তোমার বন্ধ।
বেশ, তাই হবে গো, তাই হবে। হায়রে আমার নিয়তি, এ কি তোমার লীলা? যে আমার অর্ধাঙ্গিনী সে আমায় তাড়িয়ে দেয়, এক মুষ্টি আমায় খেতে দেয় না। ওগো গ্রামের মায়েরা বাবারা, তোমরাও কি আমাকে তাড়িয়ে দেবে? তোমরাও আমায় তাড়িয়ে দেবে মা? তোমরা আমায় চারটে খেতে দেবে না? তোমরাও আমাকে তাড়িয়ে দেবে গো, তোমরাও আমায় তাড়িয়ে দেবে। কেমন? আমি তবু তোমাদের কাছে যাব, শুধু চারটে খাওয়ার জন্য তোমাদের কাছে আমি যাব। পারলে তোমরা আমাকে তাড়িয়ে দিও, আর নাহলে এক মুষ্টি আমায় খেতে দিও। খিদার জ্বালা যে বড় জ্বালা গো মা, তাই খিদার জ্বালা আমি আর সহ্য করতে পারি না। আজ অর্ধাঙ্গিনীর কাছে ছুটে গিয়ে তার কাছে খাবার না দিতে পেরে শুধু মার খেতে হয়। আমি নগরে নগরে ভিক্ষা করব নগরবাসীর কাছে। তোমরা আমাকে ফিরিয়ে দিও না মা, ফিরিয়ে দিও না।
ও আমায় ভিক্ষা,
তোমরা আমায় ভিক্ষে দেবে গো মা, আমরা তোমাদের কাছে যাব মা।
ও আমায় ভিক্ষা দেবে কে গো, আমায় ভিক্ষা দিবে কে, আমায় ভিক্ষা দেবে কে গো, আমায় ভিক্ষা দেবে কে?
তোমরা আমায় এক মুষ্টি ভিক্ষে দাও মা, তোমরা আমায় এক মুষ্টি ভিক্ষে দাও।
তোমরা ছাড়া এ অভাগা, তোমরা ছাড়া এ অভাগা যাবে কারো দ্বারে গো, ভিক্ষা দেবে কে? আমায় ভিক্ষা দেবে কে গো, আমায় ভিক্ষা দেবে কে? তোমরা আমার মাতা পিতা, মা মা গো মা, মা গো মা, আমার মা।
তোমরা এক মুষ্টি ভিক্ষে দাও।
তোমরা আমার মাতা পিতা, তোমরাই জন্ম দাতা গো, ভিক্ষা দেবে কে? আমায় দেবে কে গো, আমায় ভিক্ষা দেবে কে? দুইটা চাটি পয়সা দিলে মা মা গো মা, মা গো মা, আমার মা। দুইটি চাটি পয়সা দিলে খিদার জ্বালা মিটাবো, ভিক্ষা দেবে কে? আমায় ভিক্ষা দেবে কে গো, আমায় ভিক্ষা দেবে কে? তোমরা ছাড়া এ অভাগা, তোমরা ছাড়া এ অভাগা যাবে কারো দাঁড়ি গো, ভিক্ষা দেবে কে? আমায় ভিক্ষা দেবে কে গো, আমায় ভিক্ষা দেবে কে?
আজ আমার যে অর্ধাঙ্গিনী আজ আমায় দেখতে পারে না বলে আমাকে তাড়িয়ে দিয়েছে। তবে এখানকার মায়েরা বাবারা আমাকে কেউ তাড়িয়ে দেয়নি, সকলেই আমায় ভিক্ষে দিয়েছে। এবার আমার অর্ধাঙ্গিনী আমায় পেট ভরে খেতে দেবে, আমায় পেট ভরে খেতে দেবে, পেট ভরে।
অনেক দেরি হয়ে গেল, ব্রাহ্মণ এখনো বাড়ি ফিরে এলো না। মনে হয় আজকে অনেক ভিক্ষা এনে দেবে, তাই চাল ডাল কিনে আজকে সুন্দর করে রান্না করে খাবো। আলুর ভাজা করব, পটল ভাজা করব, আর ছোট মাছ দিয়ে ওই লাইয়ের রসা রসা করব। আর কি খাবো কি খাবো? হ্যাঁ, কই মাছের ঝোল খাবো আজকে। অনেক পয়সা আনবে তো, খাওয়াটা ভালোই হবে কবজি ডুবিয়ে। কিন্তু এখনো কেন আসছে না? কখন আসবে, কখন রান্না করব? শুধু খিদার দালায় থাকতে পারি না, জল খেয়ে খেয়ে থাকছি। এরকম করে কি স্বামীর ঘর করা যায় গো?
ওগো,
ওই এলো বুঝি। কি গো?
তুমি বাড়িতে এদিকে এসে একটি বাড়ি ছিল।
ওমা, তুমি এসেছো?
হ্যাঁ গো, আজ দেখো,
দেখি দেখি কতগুলো ভিক্ষা পেয়েছো।
আজ মা মাসিরা বাবারা আমি অনেক ভিক্ষে দিয়েছি।
হ্যাঁ গো, আজকে তো সত্যি অনেক ভিক্ষা এনেছো। এই শোনো, এতদিন ধরে তুমি যে গ্রামে ভিক্ষা করতে যেতে, তাহলে সেই দিনের পয়সাগুলো কই?
বলো। হ্যাঁ, এই দেখো, আজ এতদিন আমি ভিক্ষে পাইনি গো, আজ মা মাসিরা আমায় ভিক্ষে দিয়েছে, যা ভিক্ষে পেয়েছে আমি তোমার কাছে নিয়ে এসেছি।
ভিক্ষে পাওনি না সেই দিনের ভিক্ষাগুলো তুমি লুকিয়ে রেখেছো? বলো কোথায় রেখেছো সেই পয়সা?
তোমার জন্য এতদিন ধরে আমাকে না খেয়ে থাকতে হচ্ছে বাড়িতে। এতগুলো পয়সা তুমি কি করেছো বলো?
আমি সত্যি বলছি, আমি আর কোনোদিনও ভিক্ষে পাইনি। যা ভিক্ষে পেয়েছি আমি তোমার কাছে নিয়ে এসেছি।
এই তুমি মরে যেতে পারো না? পৃথিবীর এত মানুষের মরণ হয়, ভগবান কি তোমাকে দেখতে পাই না নাকি?
ওই আমি বুঝিনি তো কপাল দোষী, আপন যে হয় পর, দুঃখ আমার জীবন সাথী, সুখটা যা যাব।
কাকে দেখাচ্ছ তুমি চোখের জল? কাকে দেখাচ্ছ? কাকে? কাকে দেখাচ্ছ চোখের জল? আমি এসব পছন্দ করি না।
আমি বুঝিনি তো কপাল দোষী, বুঝিনি তো কপাল দোষী, আপন যে হয় পর, দুঃখ আমার জীবন সাথী, সুখটাই যা যাব। দুঃখ আমার জীবন সাথী, সুখটাই যা যাব।
খাওয়ার খাবে না, জিভটা লম্বা হয়ে যাচ্ছে তোমার। বেরিয়ে যাও বাড়ি থেকে, তোমার মুখ আমার দেখার ইচ্ছে করে না।
যে আমারই ভালোবাসা স্বপ্ন দেখাইল, সে আমারে ভালো বেশে পথে বসাইল।
এই, বন্ধ করো তোমার এই কান্না, আমি একদম পছন্দ করি না।
যে আমারে ভালোবাসা স্বপ্ন দেখা ইলো, সে আমারে ভালো বেশে পথে বসাইল। আমি বুঝিনি তো কপাল দোষে, আমি বুঝিনি তো কপাল দোষে, আপন যে হয় পর। দুঃখ আমার জীবন সাথী সুখটাই যা যাব। দুঃখ আমার জীবন সাথী সুখটাই যা যাব।
বন্ধ করো তোমার প্যান প্যানানি কান্না।
আমি বুঝিনি তো কপাল দোষে, বুঝিনি তো কপাল দোষে, আপন যে হয় পর। দুঃখ আমার জীবন সাথী সুখটাই যা যাব। দুঃখ আমার জীবন সাথী সুখটাই যা যাব। দুঃখ আমার জীবন সাথী সুখটাই যা যাব।
শোনো, এই পৃথিবীতে তোমার মতো মানুষের বেঁচে থাকবার কোনো অধিকার নেই।
সত্যি
তাই যাও, তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও।
আমি চলে যাব গো, আমার বেঁচে থাকার কোনো অধিকার নেই, আমি যে আর বাঁচতে চাই না।
আমিও তো অবাক হয়ে যাই, এত মানুষের মরণ হয় পৃথিবীতে, তোমার মরণ কেন হয় না? বেরাও বলছি, বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি, বেরাও, বেরাও।
আহ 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 আহ
হারে বাতাস লাগলো আমার, বাড়ি থেকে বের করে দিয়েছি, আপদকে দূরে করে দিয়েছি। এইবার এক বেলা রান্না করব আর তিন বেলা বসে বসে খাবো। হ্যাঁ, জমানো পয়সা বেশ কিছুদিন যাবে আমার।
ওগো ঠাকুর, বহু কষ্ট করেছি, ঠাকুরকে বহুবার ডেকেছি, আমার ডাকে ঠাকুর আমার সাড়া দেয়নি। তাই আজ আমার নিজের প্রাণকে বিসর্জন দিতে চলেছি। ওই যে দেখতে পাওয়া যায় সাগর, আজ ওই সাগরের জলে আমি ঝম্প দিয়ে আমার প্রাণকে বিসর্জন দেব। আমি আর বাঁচবো না। কোথায় গাছপালা, তরুলতা, পশু পাখি, সবাইকে জানিয়ে ডাকছি গো, আজ আমার প্রাণকে বিসর্জন দিতে যাচ্ছি। তোমরা সবাই সাক্ষী থেকো, সকলেই সাক্ষী থেকো। আমি মরে যাব গো, আমি মরে যাব।
তুমি মরো না গো, মরো না।
কে যেন আমায় বাধা দিচ্ছে, কে যেন অত দূর থেকে আমায় বলছে তুমি মরো না। না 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 না, আমি যে মরতে চাই, আমি মরে যাব, মরে যাব।
তুমি মরো না গো, মরো না।
কে কে যেন বারবার করে আমায় বাধা দেয়। আমার তো এই পৃথিবীতে কেউ নেই, আমায় এমন কে বাধা দেবে? আমার ভুল ধারণা। না না না, আমি মরে যাব গো, মরে যাব।
মরো না, তুমি মরো না গো।
একে কে তুমি?
আমি আগে জনম দুঃখিনী গো।
জনম দুঃখিনী?
হ্যাঁ।
মা গো, তবে তুমি কি আমায় বাধা দিচ্ছিলে মা?
আজই এমন করে কেনই বা মরতে যাচ্ছ অকুল সাগরে বলো?
মা, বেঁচে থেকে কি করব? আমি যে নিরুপায়, কোনো রোজগার করতে পারি না, ঠিক মতো পথ চলতে পারি না, আমার অর্ধাঙ্গিনীর মুখে কিছু খাবার তুলে দিতে পারি না।
এ কি বলছো তুমি?
তাই আমায় সর্বরঙ্গ দেখো, যে রোগ বেরিয়েছে, এই রোগের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে আজ আমার এই প্রাণকে বিসর্জন দিতে যাচ্ছি মা।
কি বাবা,
হ্যাঁ মা,
আজ এমন অসুখ হয়েছে তোমার,
দেখো না মা, দেখো না,
এই যন্ত্রণায় থাকতে না পেরে প্রাণী বিসর্জনে দিচ্ছ।
আমার সর্বরঙ্গ কুষ্ঠরোগ বেরিয়েছে মা। বহু জায়গায় গিয়েছি মা, কেউ ভালো করতে পারেনি।
শোনো, আমি তোমায় একটি কথা বলবো,
এমন কি কথা মা?
আমার কথা একটু মেনে নেবে তো?
বলো মা, বলো।
ওই সাগরে জলে একটিবারে মা মনসা বলে ডুব দাও, তোমারে সর্বরোগ দূরে চলে যাবে বাবা।
এ কি বলছো মা?
হ্যাঁ,
আমি বহু জায়গায় গিয়েছি, বহু বহু ডাক্তার দেখিয়েছি, আমার নয়ন দৃষ্টি আমি ফিরে পাইনি, আমার এই কুষ্ঠ রোগ ভালো হয়নি। তুমি বলছো আজ এই গঙ্গার জলে স্নান করলে আমি সবকিছু ফিরে পাবো?
সবই ফিরে যাবে।
মা, এ কি তুমি? অনেক জায়গায় গিয়েছি মা, ডাক্তার দেখিয়েছি, তোমারও কথা একটিবার শুনে দেখি।
বেশ, তুমি আমার একটি কথা বল শুনে দেখো।
বেশ বেশ মা বেশ, আমি গঙ্গার জলে স্নান করব। জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা বিষহরীর জয়, জয় জয় মা পদ্মাবতীর জয়। মা, আজ আমি নয়নে দেখতে পাচ্ছি মা।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ মা, আমার যে কুষ্ঠরোগের জ্বালা যন্ত্রণা ছিল কোথায়? আর তো জ্বালা যন্ত্রণা করছে না মা। তবে তুমি কে? তুমি কোনো দেবী না?
না, আমি কোনো দেবী না, আমি একই মানব।
তবে মানো
আমি বড় জনম দুঃখিনী বাবা।
মা, তবে জানতে পারি মা, জানতে পারি আজ এই তোমার কলার মান্দাসে এমন কি রয়েছে, আর কেনই বা এই সাগর জলে তুমি ভেসে যাচ্ছ?
হ্যাঁ চলো, আমি খোলার মান্দাসী কেনই বা ভেসে যাচ্ছি?
হ্যাঁ মা,
বীরাত্রি বাসর ঘরে স্বামী খেয়েছি পদ্মার কালে না খেয়ে, এই মৃত স্বামী নিয়ে আমি অকলি সাগরে ভেসে চলেছি বাবা।
হাইরে আমার নিয়তি,
যাব।
যার স্বামী মারা গেছে তবু এই মুখ্য মাঝে নিয়ে অকুল সাগরে ভেসে চলেছে। আমি তো বেঁচে ছিলাম, তবু আমার অর্ধাঙ্গিনী আমায় দেখতে পারতো না। তবে তোমার মতো নারী কেন ঘরে ঘরে জন্ম দিল না, যে যার স্বামীর উপরে এতই বা ভক্তি রয়েছে? পাবে গো মা, পাবে।
স্বামী, ওগো তুমি কোথায় রয়েছো?
কে?
স্বামী,
কে? এ কি?
তুমি এখানে গো?
কেন
আমি যে তোমাকে অনেক জায়গায় খুঁজেছি।
আমাকে খুঁজেছ?
দেখো না গো, তোমাকে বাড়ি থেকে বের করে দেবার পর তোমাকে কত মারেক মারা করেছিলাম, তাই আমারও অঙ্গে কুষ্ঠ রোগ ধরেছে স্বামী।
কুষ্ঠ রোগ ধরেছে?
হ্যাঁ গো হ্যাঁ।
দেখলে গো দেখলে,
আমি বড় ভুল করেছি গো, তুমি আমায় ক্ষমা করো স্বামী, আমি তোমার পায়ে ধরে বলছি।
যে পাপ করে তাকে পাপের সাজা পেতেই হয়। তবে তুমি যে আমার কাছে অন্যায় অত্যাচার করেছো, তুমি তার ফলাফল পেয়ে গেছো, তাই না?
সত্যি গো,
তবে দেখো, আজ এই গঙ্গার জলে স্নান করে আমার এই কুষ্ঠ রোগ ভালো হয়েছে।
ভালো হয়ে গেছো তুমি
এক দেখো, এক জনম দুঃখিনী মা, আজ এই মায়ের কথা মতো স্নান করে আমি সবকিছু মুক্তি পেয়েছি।
স্বামী গো।
হ্যাঁ
আগে বলো, তুমি আমাকে ক্ষমা করেছো তো গো?
বেশ, তুমি আমায় ভুল করলো, আমি তো আর তোমায় ভুল করতে পারি না, তোমাকে আমি ক্ষমা করেছি। তবে জানো, আজ এই জনম দুঃখিনীর কথা মতো একটিবার গঙ্গার জলে স্নান করো, তুমিও মুক্তি পাবে।
মা,
হ্যাঁ মা,
আমার অঙ্গে যে কুষ্ঠ রোগে ঘেরে ধরেছে মা, আমি কি করব তুমি বলতে পারো মা?
শোনো,
কেমন করে এই ব্যাধি থেকে আমি মুক্তি পাবো মা গো?
তুমি এই ব্যাধি থেকে মুক্ত পাবে, তবে একটি কর্ম করতে হবে।
কি কর্ম মা?
আজ গৃহে গিয়ে ওই মা মনসা পুজো করতে হবে তোমাদেরকে,
সেই মা মনসার পুজো করলে
তোমার এই সমস্ত রোগ সেরে যাবে।
তাই হবে মা, তাই হবে।
হ্যাঁ
তোমার কথা আমার স্মরণ থাকবে। আমি গৃহে ফিরে যাব আমার স্বামীকে নিয়ে। গৃহে ফিরে যাবার পর এক মনে এক প্রাণে মা মনসার চরণে পুজো দেব, যেন এই ব্যাধি থেকে আমি মুক্তি পাই।
হ্যাঁ,
মা গো।
মা গো,
তবে তোমাদের কাছে একটি অনুরোধ,
কি বলো?
আমায় একটু আশীর্বাদ করো না।